আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ রান্না করব রুই মাছ দিয়ে কলমি শাক। খুবই সহজ একটি রেসিপি আর খেতে খুবই মজাদার। চলে যাব এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ মতো আমি এখানে তেল দিয়েছি। তেল গরম করে এখানে মাছ ভেজে নিচ্ছি। 4 টুকরো মাছ নিয়েছি আমি, মাছগুলো ছোট করে কেটে নিয়েছি আর হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে এক সাইড ভেজে উল্টে দিচ্ছি। সবগুলো মাছ আমি উল্টে দিয়েছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। আর একই তেলে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আদা রসুন বাটা 1 চা চামচ। কিছুক্ষণ ভেজে নিচ্ছি আদা রসুনগুলো, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে আদা রসুনের। দিয়েছি জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দিলেই হবে। 1 কাপ পানি দিয়েছি, মশলাগুলো কষিয়ে নিব। ঢেকে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট মশলাগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে ভেজে রাখা মাছগুলো। মশলার সাথে একটু কষিয়ে নেব মাছগুলো। আমি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি এখানে পানি দিয়ে দিব। 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। এখন আমি ঢেকে দিচ্ছি। 3-4 মিনিট আমি কষিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে এখন আমি এখানে শাক দিয়ে দিব। কেটে ধুয়ে নেওয়া কলমি শাক, 2 আটি পরিমাণে এখানে কলমি শাক আছে। একটু ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট আমি ঢেকে দিয়েছি। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু খুবই কমে এসেছে আর এখন একটু নাড়াচাড়া করতেও সুবিধা।
নেড়ে এখন আবার ঢেকে দিচ্ছি আমি 4-5 মিনিটের জন্য। ফিরে এসেছি 5 মিনিট পরেই। আমার শাক রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন শাকটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে শাকগুলোকে নামিয়ে নিব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।